এখন ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম কাছিম ভালো হয়ে গেছে।
যেখানে অন্যায় হয় সেখানে আমি প্রতিবাদ করি। আপনারা জানেন ত্বহা সিদ্দিকী যখনই বক্তব্য রাখে পুরো বম ব্লাস্ট বক্তব্য করে, আপনারা জানেন। আসেন দেখতে থাকুন।
চাষ করেছে, সে ধান পেকে গেছে, বেচারা কাল কাটবে, সকালবেলা উঠে।
শুধু শওকত মোল্লা এত সাহস পাচ্ছে কোত্থেকে? ওপর নেতৃত্বের অক্সিজেন পাচ্ছে।
না না, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে আমার শরীরে ন্যায়ের রক্ত আছে, সত্যের আওয়াজ আছে, আমি কোনো ঘুটো করণীর ছেলে নয়।
মাছ আছে, সে ঘেড়িওয়ালা কি খুশি, জাল দিয়ে ধরবো, তারপর দিনে দেখে ফাঁকা। এই ধরনের এমএলএ চাই না। তো আমি তো ঘুটু ঘুটুদের বাড়িতে জন্মেছি না, আমি ভিখারির বাড়িতে জন্মেছি, তাই না? আমি
দিদি মোদি এক জায়গায়, যার নাম দিদি তার নাম মোদি। হ্যাঁ, তিন ফুল এক ফুল, এই তিন ফুল এক ফুলটা তৈরি করেছে।
ন্যায় রক্ত আছে, অন্যায় রক্ত নাই, ন্যায় রক্ত আছে। অন্যায় করলে বলবো।
বাংলার মানুষ চারিদিকে বাম চাইছে, বাম বাম চাইছে। বামকে কেন চাইছে, কারণটা কি? তার সঙ্গে আইএসএফ কে চাইছে, দেখেন আইমাকে চাইছে, কি বুঝলেন? হ্যাঁ,
ও নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী যে তৃণমূলের প্রার্থী হবে ভাঙড়ে, সেই নিয়ে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান কি বলছে আপনাদের কাছে সরাসরি দেখাবো। তার সাথে শওকত মোল্লা ক্যানিং পূর্বে কিভাবে মানুষের উপর অত্যাচার করে, কিভাবে মানুষের উপর দুর্নীতি জুলুম করে, সেই আপনাদের কাছে সরাসরি দেখাবো। এখন কাসেম দাঁড়াবে কি কাচেম দাঁড়াবে, এখন ভাঙড়ে এখন কাসেম ভালো হয়ে গেছে। আসেন দেখতে থাকুন কাসেম সিদ্দিকীকে আর এদিকে শওকত মোল্লা তৃণমূলের নেতাকে নিয়ে একদম পুরো কাপড় খাঁচা করে ধুয়ে দিল পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচান। আসেন দেখুন পীরজাদা ত্বহা সিদ্দিকী এক নাম করেছে কুমন্তব্য, দুজনকে পুরো ধুয়ে দিল। আসেন দেখতে থাকুন কি বলছে পীরজাদা।
কেন বলে আপনি এখন বলছেন, এতদিন আপনি বলেননি।
হ্যাঁ, আমি তো ঘুটু ঘুটুদের বাড়িতে জন্মেছি না, আমি ভিখারির বাড়িতে জন্মেছি, তাই না? আমি ব্যাপারটা হচ্ছে এরা হচ্ছে এই জাত, যখনই ওরা যত অন্যায় করুক, আপনি যদি বলেন অন্যায়টাকে মেনে নেন, তখন বলে তহা হুজুর জিন্দাবাদ, তহা হুজুর জিন্দাবাদ। আর যখন ওরা অন্যায় করবেন, আমি যদি প্রতিবাদ করি, বলে তহা হুজুর মুর্দাবাদ, তহা হুজুর মুর্দাবাদ। এইটা আমি করতে পারবো না। আমার গায়ে ন্যায় রক্ত আছে, অন্যায় রক্ত নাই, ন্যায় রক্ত আছে। অন্যায় করলে বলবো আর নাই করলে বলবো। ওরা এখন ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম কাছিম ভালো হয়ে গেছে। হ্যাঁ, কিছুদিন আগে ওকে কত কি বলেছে, আর মানে ও এরা এমন একটা জাত, এদের ঘরে এরা অন্যায় করলে চুপ করে বসে থাকেন। তাহলে আপনি হচ্ছেন, আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি চুপ মেরে থাকেন, চুপ মেরে থাকেন, তাহলে না, এরা অন্যায় করবে, আপনি চুপ মেরে থাকেন, তা দেখবেন আপনার মতন হুজুর আর নাই। আর এরা